কোনোদিন বাবা ছেলের চাইতে বয়সে কোনোদিন ছোট হবে? জীবনে হবে না। হবে কি? হবে কি? হবে? হবে না। বুঝা গেল না? অ্যাকচুয়ালি লম্ব আছে 4, মানে এটা 4, আর অতি আছে 3, মানে অতি তো আমি জানি সবসময় বড় হয়, আর লম্ব অতি তুলনায় ছোট হবে। তো লম্ব বলে দিয়েছে 4 আর অতি বলে দিয়েছে 3, কোনোদিন মানা যাবে? অতি ছোট দেখাচ্ছে, মানে বাবার বয়স বসেছে 10 বছর আর ছেলের বয়স দেখাচ্ছে 15 বছর, মানা যাবে? যাবে না। জীবনে মানা যাবে কি? যাবে না। ওরকমই ব্যাপার। তাহলে এটা সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা। যদি এরকম থাকতো যে এখানে 4 আছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
লম্ব বাই অতি, তাহলে লম্ব কত আছে 7, অতি আছে 13, তাহলে বাবা বড় আছে না ছোট আছে?
হ্যাঁ, ঠিক আছে, চলো। বড় ছেলে ছোট বয়স যাবে
আর ছেলে ছোট আছে, তার মানে মানা যাবে? তাহলে না কেন হলো? উল্টা ভেবে নিয়েছে, বুঝা গেল?
মনে রাখতে
এবার যদি এরকম থাকতো তাহলে এখানে মিলে যাচ্ছে বাবা বড় ছেলে ছোট, তাহলে বাবা ছেলের কথা মনে করবো, অঙ্কগুলো হয়ে যাবে। ক্লিয়ার? তার মানে 2 নম্বরটা নিজে মনে। প্রথমে 9 নম্বর অঙ্ক শুরু হবে, তাই তো? মানে কত শেষের লাস্ট ক্লাস, এটা এই 23.1-এর লাস্ট ক্লাস, সেটা হলো কি সত্য মিথ্যা আছে। তো প্রথমে কি ছিল? ট্যান এর মান, ট্যান এর মান সর্বদা এক অপেক্ষা বড় হবে কি না, বড় না ছোট? ট্যান এর মান সর্বদা এক অপেক্ষা ছোট হয়, কি হয়? ছোট হয়, কোনোদিন বড় হবে না। যদি বড় হয়ে গেল, মানে লেখা আছে ট্যান এর মান সর্বদা এক অপেক্ষা বড়, তার মানে সত্য হবে না মিথ্যা হবে? এটা মিথ্যা। এটা মনে রাখবো, এটা হলো কি মিথ্যা। তো কেন পরের চ্যাপ্টার যখন আসবে তখন বোঝা যাবে যে এটা ট্যান এর মান কেন বড় হবে বা ছোট হবে, এটা বুঝতে পারা যাবে। ঠিক আছে? পরেরটা কি আছে?
কট এ এর মান সর্বদা এক অপেক্ষা ছোট।
কট এর মান সর্বদা এক অপেক্ষা ছোট, এটা কিন্তু উল্টাটা হবে, মানে বড় হবে।
অপেক্ষা
আমি তোর অপেক্ষা মানে কি? আমি তোর অপেক্ষা 5 বছরের বড়, ঠিক আছে? তাহলে বড় কে? আমি। ব্যাপারটা এরকম বয়সে, ঠিক আছে? তো অপেক্ষা, তোর অপেক্ষা, ওইরকম অপেক্ষা, ওই অপেক্ষা করেই বোঝাচ্ছে, ঠিক আছে? তারপরে কি কট এর মান সর্বদা এক অপেক্ষা কি হবে? এক অপেক্ষা কি আছে? ছোট আছে, তাই তো? ছোট তো হবে না, কি হবে এটা? বড় হবে, কটের মানটা বড় হবে, তার জন্য এটা কি হবে? মিথ্যা হবে। পরেরটা এই টাইপের অঙ্ক খুবই পড়ে, নাহলে একটা পরীক্ষায় মাধ্যমিকে থাকবে। 3 নম্বরের অঙ্ক, এই টাইপের অঙ্ক 3 4 5 6 একই রকম, সবটি বোঝা যাবে। কট একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান 4/3 হতে পারে।
কেন পারে না জানা নেই। আচ্ছা, একটা ত্রিভুজ যদি হয়, সিম্পল ভাবে যদি বুঝি, একটা যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের এই কোণটাকে কি বলা হয়? এই কোণটাকে অতি বলা হয়, মানে অতিভুজ, তাই তো?
অতিভুজ।
এটা বললাম, এই কোণটা যদি ধরা হয় তাহলে এটা কি হলো?
লম্ব।
লম্ব, এটা হলো ভূমি।
বৃত্ত।
আচ্ছা, এই ত্রিভুজের মধ্যে কয়টা বাহু থাকছে? তিনটা বাহু থাকছে। তিনটা বাহুর মধ্যে সব থেকে বড় বাহু কোনটা? অতি। আমরা চিনেছি অতি সব থেকে বড়।
হ্যাঁ।
90 ডিগ্রি সোজাসুজি যেটা থাকবে সেটা হলো অতি।
বড়।
অতি সবসময় বড় হয়। আর লম্ব ভূমি কি হয়? অতি তুলনায় ছোট হয়। নাই, অতি যদি 5 হয় তো এর তুলনায় এটা ছোট হবে, এটা যদি 2 হয় তো এর তুলনায় এটা ছোট হবে। বুঝা গেল? তার মানে কি হবে? লম্ব কি হবে? অতি তুলনায় ছোট হবে। ভূমি অতি তুলনায় ছোট ছোট হবে। ভূমিও কি? ভূমিও তো অতি তুলনায় ছোট হয় না? এটা বড় না এটা বড়?
বড়।
হ্যাঁ। এবার বইয়ে বলে দিয়েছে সাইন, সাইন কত বলেছে?
কোন?
একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান 4/3। সাইন থিটা সমান কত হলো? 4/3 হতে পারে। আচ্ছা, আমরা সাইন থিটা সমান কি জানি? সাইন সমান লম্ব বাই অতি, লম্ব বাই অতি। তাহলে লম্ব বাই কি? অতি। বইয়ে বলে লম্ব হলো 4, মানে লম্ব হলো 4 আর অতি হলো 3, মানা যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, কোনোদিন বাবা ছেলের চাইতে বয়সে কোনদিন ছোট হবে? জীবনে হবে না। হবে কি? হবে কি? হবে? হবে না। বুঝা গেল না? অ্যাকচুয়ালি লম্ব আছে 4, মানে এটা 4, আর অতি আছে 3, মানে অতি তো আমি জানি সবসময় বড় হয়, আর লম্ব অতি তুলনায় ছোট হবে। তো লম্ব বলে দিয়েছে 4 আর অতি বলে দিয়েছে 3, কোনোদিন মানা যাবে? অতি ছোট দেখাচ্ছে, মানে বাবার বয়স বসেছে 10 বছর আর ছেলের বয়স দেখাচ্ছে 15 বছর, মানা যাবে? যাবে না। জীবনে মানা যাবে কি? যাবে না। ওরকমই ব্যাপার। তাহলে এটা সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা। যদি এরকম থাকতো যে এখানে 4 আছে, 4 থাক, আর এখানে 5 আছে, তাহলে মানা যেতে পারে। 4 মানে লম্ব আছে 4 আর অতি আছে 5, মানে অতি মানে কি বড়টা মানা যাবে, যে অতি বড় আছে লম্ব ছোট আছে, হতে পারে, পারে তো। তাহলে এটা কি হবে? সত্য হবে না মিথ্যা হবে?
মিথ্যা।
মিথ্যা হবে। বুঝে
এটা 3 নাম্বার লয়।
এটা আমি এমনি বললাম। এটা যদি লম্ব যদি 4 হয়, অতি যদি 5 হয়, তাহলে এটা কি হবে? সত্য হবে না মিথ্যা হবে? তাহলে পরীক্ষা এরকমও দিতে পারে যে 4/5, এটা সত্য হবে মিথ্যা।
তো মানে এটা যে বড়।
তো ভালো করে বুঝে নিতে হবে যে এটা কি আছে, লম্ব আছে 4, অতি আছে 5, তার মানে এটা মানা যাবে।
অতি 5 মানে
বুঝা গেল? যেমন একটা অন্য দিয়ে দিলাম, সাইন থিটা সমান দিয়ে দিয়েছে 7/13, এটা মানা যাবে? যাবে না যাবে না? যাবে না বলছে একটা মেয়ে।
যাবে স্যার, অতি হলো 13, লম্ব হলো 7।
হ্যাঁ, তো
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
লম্ব বাই অতি, তাহলে লম্ব কত আছে 7, অতি আছে 13।
হ্যাঁ, অতি আছে 13, বড় ছেলে ছোট, বয়সে যাবে,
তাহলে বাবা বড় আছে না ছোট আছে? আর ছেলে ছোট আছে, তার মানে মানা যাবে? তাহলে না কেন হলো? উল্টা ভেবে নিয়েছে, বুঝা গেল?
মনে রাখতে
এবার যদি এরকম থাকতো cos theta সমান হচ্ছে 3/2, cos theta সমান কি ছিল? ভূমি বাই কসাইখানায় ভয় অতি, ভূমি বাই অতি।
এটা মিথ্যা হবে স্যার।
সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা, কারণ ভূমি আছে 3 আর অতি আছে 2, মানা যাবে না, জীবনে মানা যাবে না। যাবে?
সংখ্যাটা তো বুঝে যাবে।
যদি এরকম থাকতো
এটা হবে স্যার।
হবে, কারণ অতি বড় আছে আর ভূমি ছোট আছে, বুঝা গেল?
বড়
তাহলে এখানে মিলে যাচ্ছে বাবা বড় ছেলে ছোট, তাহলে বাবা ছেলের কথা মনে করবো, অঙ্কগুলো হয়ে যাবে।
ছোট
ক্লিয়ার? তার মানে 2 নম্বরটা নিজে মনে পারা যাবে। 2 নম্বর, 3 না 4 নম্বর, একটি কোণ আলফা এর জন্য সেক আলফা সমান কত?
12 বাই 5
12/5। মানে কোনটা বলেছে আলফা, কত বলেছে আলফা? সেক আলফা সমান আছে 12/5, তাই তো? তাহলে এটা মানা যাবে? তো সেক সমান কি? সেক কার বিপরীত?
এটা কসের বিপরীত।
কসের বিপরীত। তো কস সমান কি হয়? কস সমান হচ্ছে ভূমি বাই অতি।
অতি
তাহলে এটা কি হবে? অতি বাই ভূমি। তাহলে এটা হবে কত? অতি বাই ভূমি। তাহলে অতি কি আছে? বড়, আর ভূমি আছে ছোট। তাহলে সত্য হবে না মিথ্যা হবে? সত্য হবে। বুঝা যাচ্ছে না যাচ্ছে না? হ্যাঁ, তো এইগুলো সূত্রগুলো কি আছে? প্রথম ক্লাসে কি করেছি? করিয়ে দেওয়া আছে, তাই তো? প্রথম ক্লাসে করিয়ে দিয়েছি।
পড়িয়ে দেওয়া আছে।
যারা ক্লাস করেনি এটা লাস্ট ক্লাস এই চ্যাপ্টারে করে নিতে হবে। ক্লিয়ার? তারপরে নেক্সট অঙ্ক 5 নম্বর, একটি কোণ বিটা এর জন্য cosec beta সমান 5/13। cosec beta মানে এই কোণটা আলফা নয়, কি ধরেছে? বিটা ধরেছে, তাই তো? প্রত্যেকটা বুঝিয়ে দেওয়া আছে না নেই?
ধরছে ধরুক,
এগুলো বুঝিয়ে দেওয়া আছে না নেই? যে কোণটা ধরা হয় সে কোণটা বিপরীত মুখে যেটা থাকবে সেটা লম্ব, ভূমি আছে? রেসপন্স নাই।
ভালো আছে স্যার।
আচ্ছা, তো খুব ভালো। আচ্ছা, তাহলে cosec beta সমান আছে কত? 5/13। তো cosec সমান কি হয়? cosec কার বিপরীত? cosec সমান কত হয়? cosec সমান হচ্ছে কসেক সমান কি হয়? অতি বাই লম্ব, অতি বাই লম্ব।
অতি বাই ভূমি
সাইনের বিপরীত, সাইন সমান কি লম্ব বাই অতি, তাহলে কসেকটা কি হবে? অতি বাই লম্ব। তাহলে অতি কত আছে? 5, আর লম্ব আছে 13।
মিথ্যা
তাহলে সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা হবে।
নিচেটা সত্য,
এবার তারপরে কি আছে?
নিচেটা সত্য।
কস থিটা সমান 3/5 হতে পারে।
আরে
কসেক থিটা সমান কি? ভূমি বাই অতি। তাহলে ভূমি আছে কত? 3, আর অতি আছে 5। তাহলে বাবা বড় হচ্ছে, ছেলে ছোট হচ্ছে। এবার যদি এই টাইপের কোশ্চিন মাধ্যমিকে আসে, হয়তো এমসিকিউ একটা দিয়ে দিল, ঠিক আছে, এমসিকিউ একটা দিয়ে দিল সিম্পল ভাবে। হ্যাঁ, একটু ভারীগুলো দিচ্ছি, যদি এটা পারা যায় তাহলে ভাববো যে সবটি বুঝে গেছে সবাই। হ্যাঁ, একটু ভারীগুলো বলে দিয়েছে থিটা এর মানের জন্য, থিটা এর মানের জন্য সাইন থিটা সমান, সাইন থিটা এর মান কোনটি হতে পারে, কোনটি হতে পারে? অপশন নম্বর এ দিয়ে দিয়েছে 5/4 দিয়ে দিয়েছে। হ্যাঁ, বি নম্বর অপশন বলে দিয়েছে সাইন থিটা এর মান কোনটি হতে পারে, 5/4 হতে পারে না 3/5 হতে পারে? সি নম্বর দিয়ে দিয়েছে 7/13, আর ডি নম্বর অপশন দিয়েছে বি ও বি ও সি উভয়ই হতে পারে।
উত্তর আছে এটির মধ্যে স্যার।
বি আর সি দুটোই হবে। স্যার,
হ্যাঁ।
এটা হবে না শুধু, এটা কি সাইন থিটা সমান কি লম্ব বাই অতি, তার লম্ব কি বড় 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 দেখাচ্ছে আর অতি কি দেখাচ্ছে ছোট দেখাচ্ছে, তার মানে এটা অপশন হবে না। এটাও তো অপশন হচ্ছে লম্ব বাই অতি, লম্ব ছোট আছে আর অতি বড় আছে, মানে এটা হচ্ছে। পরেরটাও দেখি 7/13, মানে লম্ব কি ছোট অতি বড়, মানে এটা হচ্ছে, তার মানে বি আর সি দুটাই, মানে উভয়ই হচ্ছে। ক্লিয়ার?
আর ডি
উভয়ই দুটোই হবে। বোঝা গেল না গেল না? ক্লিয়ার? মাথায় ঢুকেছে?